আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আপনাদের জন্য বসুন্ধরা এম ব্লকে দশ কাঠার উপরে জি প্লাস নাইন দুই ইউনিটের আপনার চব্বিশশো তিরিশ বর্গফুটের একটা ফ্ল্যাট দেখানোর জন্য চলে আসলাম। ফ্ল্যাটটি চার বেডরুম, পাঁচ bathroom, drawing dining, family living রয়েছে। এ হচ্ছে ফ্ল্যাটে লিফট এবং লবি, এবং এই ঢুকার সাথে সাথে আপনি পাচ্ছেন একটা লিভিং স্পেস, বিশাল ড্রয়িং ডাইনিং এবং ফ্যামিলি লিভিং রয়েছে ফ্ল্যাটটিতে। দেখেন সুবিশাল স্পেসিয়াস একটা ড্রয়িং এবং ডাইনিং, সাথে পাচ্ছেন একটা ফ্যামিলি লিভিং। এখন আমরা আপনাদেরকে নিয়ে যাব মাস্টার বেডরুমে দেখানোর জন্য। এটা হচ্ছে ফ্যামিলি লিভিং এবং এখন আমরা যাব মাস্টার বেডে। এ হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমটা বেশ বড় এবং সাথে পাচ্ছেন একটা অ্যাটাচড বাথরুম এবং অ্যাটাচড বারান্দা। এ হচ্ছে বাথরুম। এখন আমরা আপনাদেরকে নিয়ে যাব সেকেন্ড বেডরুমে। এটা হচ্ছে সেকেন্ড বেডরুম, মাস্টার বেডরুম। এটার সাথে আপনার পাচ্ছেন একটা অ্যাটাচড টয়লেট এবং একটা একটা অ্যাটাচড বারান্দা পাবেন। ফিটিংসগুলো খুবই উন্নত মানের ব্যবহার করা হবে এবং ফ্লোরের চব্বিশ চব্বিশ মিটার করে টাইলস লাগানো হবে। এটা হচ্ছে একটা গেস্ট বেড, এটার সাথে আপনার একটা বাথরুম পাবেন অ্যাটাচড। থার্ড বেডরুম এটা। এ হচ্ছে একটা গার্ডেন পাবেন এখানে। ফ্যামিলি লিভিং এর সাথে আপনারা একটা সুন্দর বড় গার্ডেন পাবেন এখানে, আপনার পছন্দ মতো আপনার গার্ডেন করতে পারবেন। এটি হচ্ছে কিচেন। কিচেনটাও বেশ বড় এবং কিচেনে আপনার সার্ভেন্ট টয়লেটের ব্যবস্থা রয়েছে, সাথে একটা বারান্দাও পাবেন কিচেনের সাথে। এটা হচ্ছে কিচেন, বেশ বড় কিচেন। এখন আমরা যাব ফোর বেডে দেখার জন্য। এটা হচ্ছে, এটার সাথে পাবেন একটা common toilet four bedroom guest বেডের সাথে, এবং এটা হচ্ছে গেস্ট বেডটি দক্ষিণ সাইডে এবং অনেক খোলামেলা থাকবে, সাথে অ্যাটাচড একটা বারান্দা পাবেন। দেখেন বিশাল ড্রয়িং কাম ডাইনিং এবং ফ্যামিলি লিভিং। প্রিয় ভিউয়ার্স, এই সুন্দর ফ্ল্যাটটি সরাসরি আপনারা ভিজিট করতে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা ভিজিট করতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।